নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব সফল হওয়ার জন্য দশটি সেরা অনুশীলন। শুরু করার আগে বলি, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, আপনারা দেখে আসবেন। সফলতা কে না চায় এই জীবনে সফল হতে? কিন্তু সফলতা কিভাবে আসে এর কোনো নির্দিষ্ট সূত্র নেই। তবে কিছু অনুশীলন রয়েছে যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে এবং স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে। প্রথম, লক্ষ্য নির্ধারণ। প্রথমে আপনাকে স্পষ্টভাবে বুঝতে হবে আপনি জীবনে কী অর্জন করতে চান। আপনার লক্ষ্যগুলি লিখে রাখুন এবং সেগুলি অর্জনের জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। দ্বিতীয়, কঠোর পরিশ্রম। সফলতার জন্য কোনো বিকল্প নেই। আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। তৃতীয়, ইতিবাচক মনোভাব। আপনার মনোভাব আপনার সাফল্যের মূল চাবিকাঠি। সবসময় ইতিবাচক চিন্তা করুন এবং বিশ্বাস করুন যে আপনি যা চান তা অর্জন করতে পারেন। চতুর্থ, ধৈর্য ধরুন। সফলতা রাতারাতি আসে না। আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য সময় দিতে হবে। পঞ্চম, ঝুঁকি নিতে ভয় পাবেন না। আপনার লক্ষ্য অর্জনের জন্য কিছু ঝুঁকি নিতে হবে। ভয় পাবেন না এবং নতুন জিনিস চেষ্টা করতে ইচ্ছুক হন। ষষ্ঠ, অন্যদের থেকে শিখুন। আপনার চারপাশের সফল মানুষদের থেকে শিখুন। তাদের অভিজ্ঞতা এবং জ্ঞান আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করতে পারে। সপ্তম, কখনো হাল ছাড়বেন না। পথে বাধা আসবেই, হতাশ হবেন না এবং কখনো হাল ছাড়বেন না। অষ্টমত, কৃতজ্ঞ থাকুন। আপনার যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। কৃতজ্ঞতা আপনাকে আরও বেশি অর্জনের জন্য অনুপ্রাণিত করবে। নবমত, অন্যদের সাহায্য করুন। অন্যদের সাহায্য করুন এবং বিশ্বকে একটি ভালো জায়গা করে তুলুন। দশমত, নিজের যত্ন নিন। আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং পর্যাপ্ত ঘুমোন। এই দশটি অনুশীলন অনুসরণ করলে আপনি অবশ্যই জীবনে সফল হতে পারবেন। মনে রাখবেন, সফলতা একটি যাত্রা, গন্তব্য নয়। তাই উপভোগ করুন এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করুন। পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন।